হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম পাখির কাছে। তো দেখো আমার পাখিগুলো কেমন আছে এই গরমে, খুব ভালোই আছে। এই যে দেখো, তো দেখো আমরা এক জোড়া নতুন জোড় দিয়েছি। জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখি এরা কি ডিম পারছে কিনা, তো দেখা যাক। ওই যে ডিম দেখো, একটা ডিম দিয়েছে, কত কিউট পাখিটা। এই দেখো কত সুন্দর। মেয়েটার খুব যত্ন করে, ছেলে পাখিটা খুব যত্ন করে মেয়ে পাখিটাকে। তো দেখো হাঁড়ির উপর দাঁড়িয়ে রয়েছে, বউ হাঁড়িতে গিয়ে বসছে। দেখি এদের কি খবর। এই যে দেখো, এ নিয়ে বেবিকে নিয়ে বসে আছে। আর এনরা তো ছেলে পাখিটা তো কি বলবো, খুব কিউট, খুব ফ্রেন্ডলি। দেখো এরকম যদি পাখি নিতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো। দেখো এর বেবি হয়েছে কটা বাবা। আর ওই যে মেয়ে পাখিটা, দেখি তোমার জিভটা, দেখি দেখি দেখি। দেখো হাঁড়ি কেটে কি করেছে, এদেরকে গিরিটও দেওয়া হয়েছে, তবুও হাঁড়ি কাটছে।
এখানে 4টা বাচ্চা রয়েছে, দেখো।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তোমাদেরকে আমি এখন নামিয়ে দেখাবো, আগে একটু দেখি আপডেটগুলো দেখাই, তারপর তোমাদেরকে বেবিগুলো দেখাবো। এই হচ্ছে ছেলে পাখিটা, বাড়ির বাচ্চা পাখি। তো কেমন লাগে কালারটা বলো। আর এই যে দেখো ওর বেবিগুলো, এই যে দেখো 3টে বাচ্চা হয়েছে। আর হয়েছে মেয়ে পাখিটা, এটাও বাড়ির বাচ্চা পাখি। দেখো খাবারের কৌটো কি করছে, খাবারগুলো ফেলে দিয়েছে। এদের এখানে আমরা কিছু ডিম রেখেছি। এদের খুব শীঘ্রই তোমরা নতুন ভিডিও পাবে। হাঁড়িতে যাওয়া আসা করছে, তো দেখো হাঁড়িটা কেটে কি কত বড় করেছে। দেখো বিশাল বড় করে ফেলেছে। কিন্তু এরা তো ডিম দিচ্ছে না এখনো, তো খুব যাচ্ছে হাড়ের ভিতর মেয়ে পাখিটা। তো দেখা যাক কি হয় এখন, যা আছে কপালে। আমাদের হলুদ পাখি দিয়ে শুট হলো না। বাবা ডিম নিয়ে বসে আছে। তো দেখো এখানে 6টা কি 7টা ডিম আছে। তো পুরোপুরি সবগুলো দেখা যাচ্ছে না, ওর পাশে রয়েছে 3টে, এই দেখা যাচ্ছে। বাবা কটা ডিম দিয়েছে, দেখি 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 দেখি, সরো, 5টা তো দেখা যাচ্ছে। বাবা 7টা ডিম পারছে, দেখো এই যে।
ঠিক করে।
এই দেখো এরা পাল্লা দিয়ে ডিম পাড়ছে। এর না 6টাই আছে, এ নিয়ে আর ডিম পারবে না, তাহলে তো এর থেকে ডিমগুলো সরিয়ে দিতে হবে।
কারণ এনে দুটোর বেশি বাচ্চা করে না। বাচ্চা ফুটায় কিন্তু মেরে খাওয়ায় না, না খাইয়ে মরে যায়। আর এ বাবা, তিনটে ডিম দিয়েছে দেখো। এবার তোমরা একদম হোয়াইট কালার বাচ্চা দেবে, ঠিক আছে? এই দেখো আমাদের বেস্ট পাখি। বেবি। তো চলো আমরা এখন সব বেবিগুলোকে এখানে রাখবো, তোমাদেরকে দেখাই। দেখো বের করছি। এই দেখো বের করছে। হাঁড়িটা বেরিয়ে গেছে। এই যে বের করা হয়ে গেছে প্রায়। এই যে দেখো বের করলাম। তো সবগুলো পাখি আজকে আমরা একসঙ্গে দিব। তো তোমরা দেখতে থাকো, যেগুলো বড় হয়েছে সেগুলো একসঙ্গে দিতে হবে। এই দেখো, তোমরা সঙ্গে থাকো, আমরা সব হাঁড়িগুলো বের করছি। তো দেখো আমাদের হাঁড়ি সবগুলো বের করা হয়ে গেছে। তো কটা হাঁড়িতে বাচ্চা বন্ধুরা, তোমরা কি দেখছো? তো দেখো আমরা বের করছি সব হাঁড়ি থেকে এক এক করে। তো দেখো আমাদের কটা বাচ্চা হয়েছে, ছটা বাচ্চা নাকি? ছটা বাচ্চা, বাবা খুব ভালো। এগুলো যদি ছোট ছোট পায়ে হাঁটে কিরম লাগবে তোমাদের কাছে বলো? একটা গান আছে না, এই ছোট্ট ছোট্ট পায়ে দেখো কি হয়ে পড়ছে। আমরা সব হাঁড়িগুলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা সঙ্গেই থাকো। তো দেখো আমাদের বেবিগুলো কানেক্ট করা হয়ে গেছে। তো দেখো হাঁড়ির তলে চলে যাচ্ছে। আর একসঙ্গে সব বেবিগুলো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগা থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।